মায়েদের জন্য শান্ত ও সচেতন থাকার 10টি সহজ কৌশল। Welcome to Learning Round the Clock. বাবা মা শিখলেই শিখবে সন্তান। লার্নিং রাউন্ড the ক্লকের Parenting ক্লাসে আজকের পর্বে থাকছে মায়েদের রাগ সামলানো ও মনোযোগ ধরে রাখার জন্য কিছু টিপস, যার নাম দিয়েছি আমি শান্ত মা টিপস। এই শান্ত মা টিপসে থাকছে মায়েদের জন্য 10টি সহজ কৌশল। 5 নিঃশ্বাসের নিয়ম। রেগে গেলে আগে থামুন, চোখ বন্ধ করে 5টি গভীর শ্বাস নিন, এতে মন ঠান্ডা হয়। 10 সেকেন্ডের বিরতি। সন্তান কিছু ভুল করলে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট না করে 10 সেকেন্ড সময় নিন। এই ক্ষণিকের বিরতিতেই অনেকটুকু রাগ গলে যায়। নিজের মনকে বলুন, সে ছোট, আমি বড়, আমি শান্ত থাকলেই ও শেখে শান্ত থাকা। এই কথাটা রেগে গেলে নিজেকে মনে করিয়ে দিন। একটি সিগন্যাল সাউন্ড বেছে নিন। যে কোনো শব্দ বা কোনো কথা বেছে নিন যা আপনাকে শান্ত করে। রেগে গেলে সেটা শুনেন। হেডফোনে 30 সেকেন্ডও ম্যাজিকের মতো কাজ করবে। মন রক্ষা নোট। মোবাইলে বা ডায়েরিতে নিজের জন্য লিখে রাখুন 3টি বাক্য। আমি ভালো মা, আমি চেষ্টা করছি, আমি মানুষ, আমারও বিরতি দরকার। নিজের একটুখানি সময়। প্রতিদিন 15 মিনিট শুধুমাত্র নিজের জন্য রাখ। চা, গান, গল্প বা চুপচাপ বসে থাকা। এতে আপনার মনের ব্যাটারি চার্জ হবে। রাগের বক্স বা কৌশল। ছেলে যদি কিছুর জন্য জেদ করে, তাকে বলুন, এই রাগটা আমরা রাগের বক্সে রাখি, পরে খুলে দেখব। এটা মজাও শেখাও। সপ্তাহে একদিন শুধু ভালোবাসা দিবস। একটা দিন শুধু ভালোবাসার ভাষা ব্যবহার করুন। তুমি দারুণ, তোমাকে ভালোবাসি, তুমি পারো, তার প্রশংসা করুন। ভুল হলে জড়িয়ে ধরুন। রাগ হয়ে গেলে পরে ছেলেকে জড়িয়ে ধরে বলুন, মা আর রাগ করবে না, আমরা একসাথে শিখছি। নিজেকে ক্ষমা করুন। মা হওয়া কোনো পরীক্ষার নাম্বার না, এটা একটা ভ্রমণ। ভুল করলেও আপনি ভালো মায়ের পথেই আছেন। আপনার ভালোবাসাই আপনার সবচেয়ে বড় শক্তি। Parenting নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে লাইক, ফলো করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।